ওরা দুজন, রিফাত আর মিম। একটা রিকোয়েস্ট, তারপর ইনবক্স, তারপর প্রতিদিন কল। রিফাত বলতো, তুমি আল্লাহ দেওয়া আমার নসিব। আর মিম হেসে বলতো, তুমি না থাকলে আমি বাঁচব না। কিন্তু কেউ কি একবারও ভাবল, এই সম্পর্কের মাঝে কি আল্লাহ আছে? দুই বছর চলল হালাল নয় এমন প্রেম। ছুটে যাওয়া, মিথ্যা বলা, নামাজ ফেলে দেখা করা। শেষমেশ একদিন মিম বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি কিছুই করতে পারব না। রিফাত কাঁদল, ভেঙে পড়ল, কিন্তু দুনিয়ার নিয়ম তো চলে কদরের ওপর। শেষ দেখা হল কবরের পাশে। একটা দুর্ঘটনা, এক রাতেই সব শেষ। মিম চলে গেল চিরদিনের জন্য। কবরে নামিয়ে রিফাত শুধু বলেছিল, আমরা যদি আল্লাহকে নিয়ে শুরু করতাম, আজ আমাদের শেষটা এমন হতো না। ফেসবুকে শুরু হওয়া সব গল্পই কি প্রেম হয়, নাকি এটা শয়তানের কৌশল, তোমার অন্তরের ভালোবাসাকে হারাম পথে টেনে নেওয়ার? একটু ভাবো, তুমি কার সাথে ইনবক্সে কথা বলো? তুমি কি আল্লাহর সামনে দাঁড়াতে প্রস্তুত? এই গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে শুধু একটা কথা লিখো, হালাল ভালোবাসা চিরস্থায়ী। আর এমন বাস্তব ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের নাম হেদায়েতের আলোক রেখা মনে রেখো। এখনই শেয়ার করো, যাদের ইনবক্সে গল্প শুরু হয়েছে তাদের শেষটা যেন কবরের পাশে না হয়।